হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Numan. আমি যাচ্ছি একটা ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
Start.
So let's go. রিক্সা উঠে পড়েছি, দেখা হবে খেলার মাঠে, সাথেই থাকেন। রিক্সা থেকে নামলাম, এখন একটু হাসার করে আমরা মাঠে প্রবেশ করবো। আসুন।
Lions বনাম বন্ধু স্পোর্টিং ক্লাব।
রাজু, ওই রাজু,
একটি
চাবি দাও, চাবি দাও। ওই এই যে এর কাছে।
আজকের এই ম্যাচে সবুজ জার্সি পরিহিত দলটি বন্ধু স্পোর্টিং ক্লাব এবং কালো গোলাপি জার্সি পরিহিত দলটি টেন্ডাবর লায়ন্স। রেফারির হুইসেলের সাথে সাথে কিক অফের মধ্য দিয়ে শুরু হয়ে গেল নকআউট পর্বের পঞ্চম ম্যাচ। দারুণভাবে গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ করে দুটো দলই এসছে। দুটো দলই এসছে রাউন্ড অফ 16-এ। আজকে টিকে থাকবার লড়াই, নিঃসন্দেহে যারা জয়লাভ করবে তারা পৌঁছে যাবে। আজকের এই ম্যাচ থেকে আক্রমণের চেষ্টা বন্ধু স্পোর্টিং ক্লাব। রাসেল দারুণভাবে তালুবন্দি করেছে, বল তুলে মেরেছেন মধ্যভাগ পেরিয়ে আক্রমণ ভাগে।
আপনারা দেখছেন আমার স্কুল ক্রীড়া চক্র ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট 2024। Men's Point, Laboni Restaurant, NRBC Bank, Boss Sports, Smart Computer, Wash It, Siami PVC Door, Barsi School and College, Shahid Law Chamber, Tangail Cat School and College, Advocate Manjur and Associates. 53তম match এটি। প্রথমার্ধের খেলা চলছে, গোল শূন্য লড়াই, 0-0 সমতা। রাইট ব্যাক থেকে ক্রস করেছিল লেফট উইঙ্গার। আজকের এই ম্যাচটিতে ডেন্ডাবর লায়ন্সের হয়ে মাঠে নেমেছেন শিশির দলীয় অধিনায়ক আছে মুন্না, সবুজ, রাসেল গোলকিপার, জয়, লাম এবং হাফিজ। অতিরিক্ত স্কোয়াডে রয়েছে দীপু, নিশাদ এবং সাজিদ। সেই সাথে বন্ধু স্পোর্টিং ক্লাবের স্কোয়াডে রয়েছে ইয়ামিন, রিপন, পিন্টু, সোহাগ, শিহাব, রাকিব, আলমাস। অতিরিক্ত স্কোয়াডে রয়েছে মিলন, রাকিব এবং সাব্বির। তারা ডেন্ডাবর লায়ন্সের থেকে নকআউট পর্বের পঞ্চম ম্যাচ এটি। এখন পর্যন্ত বিগত চারটি ম্যাচের একটিতেও কিন্তু টাই ব্রেকার অনুষ্ঠিত হয়নি এবং প্রতিটি ম্যাচই শেষ পর্যন্ত একদলীয় ফুটবল ম্যাচ হয়ে গিয়েছে। গতকালও এনআরবিসি ব্যাংক পিএলসি বার্নটুইং এর বিপক্ষে 10-0 গোলের একটি জয় নিয়ে রাউন্ড অফ কোয়ার্টার নিশ্চিত করেছে আজকে। এবং তার আগের ম্যাচে ধামরাই অ্যাপেক্স তারাও কিন্তু 7-1 গোলের দুর্দান্ত একটি জয় নিয়ে মাঠ ছেড়েছে।
রাহাত গো খেলা কখন?
একবার শিশির এগিয়ে যাওয়ার চেষ্টা হঠাৎ হৃদয় ড্রিবলিং করেছিলেন, তবে গোল লাইনের বাইরে চলে গেছে বলটি। সেই সাথে গোলকিক ছোট ছোট পাসিং এর মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা বন্ধু স্পোর্টিং ক্লাবের রাইট ব্যাক। ব্যস্ততাকে কেন্দ্র করে তারা এসছেন।
তখন দু একজন দাঁড়া করে না।
আমার ভাই পোলা মাটির ভিতরে নাই।
এই ম্যাচটিতে অনফিল্ড রেফারির দায়িত্ব পালন করছেন মেহেদী হাসান হৃদয়, সেই সাথে লাইন্সম্যান হিসেবে অর্থাৎ সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করছে রাতুল এবং স্বাধীন। কমেন্ট্রি বক্সে আপনাদের সাথে আছেন হুসাইন মোহাম্মদ ফজলে রাব্বি, সেই সাথে আমার সঙ্গে রয়েছেন মাসুদ রানা, স্কোরিং এ তিনি আছেন।
গোল হইব মনে হয় বেশি গোল হইব না, সর্বোচ্চ মনে হয় দুইটা তিনটা এরকম। বেশি গোল হইলে খেলার মান থাকে না।
মাইকে কেশিয়ার। প্রথমার্ধের খেলা চলছে, গোল শূন্য লড়াই এখন পর্যন্ত 0-0 সমতা বন্ধু স্পোর্টিং ক্লাব এবং ডেনাবা লায়ন্সের মধ্যে। আমার স্কুল ক্রীড়া চক্র ডে-নাইট ফুটবল টুর্নামেন্ট 2024 Gazirchar football academy বনাম ডিওএইচএস সাদিক সাহিল এফসি। শিশির বল দখলের চেষ্টা, কিন্তু আক্রমণে বন্ধু স্পোর্টিং ক্লাব, পেছন থেকে ট্যাকল করা স্পোর্টিং ক্লাবের গোলে। এবং এই টুর্নামেন্টের বিগত ম্যাচগুলোর পরিসংখ্যান থেকে এখন পর্যন্ত মোট গোলের সংখ্যার হিসেবে 1 নম্বরে রয়েছে গাজীরচট ফুটবল একাডেমি, 3 ম্যাচে তাদের গোল সংখ্যা 31। দ্বিতীয় স্থানে রয়েছে ডিওএইচএস সাদিক সাহিল এফসি, 3টি ম্যাচে 23টি গোল তারা করেছে। এবং ঠিক তার পরবর্তী স্থানে রয়েছে এনআরবিসি ব্যাংক কবরস্থান রোড সুপার জায়ান্ট, অনেক অনেক গোলের সংখ্যা তাদের রয়েছে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করে নকআউট পর্বে এসেও। এবং একক দলীয় হিসাবে এক ম্যাচে সর্বোচ্চ সংখ্যক গোল এখন পর্যন্ত এক ম্যাচে এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক গোল পেয়েছে কাজিরচট ফুটবল একাডেমি। গিল্ডেন বিডি স্টারের বিপক্ষে তারা পিএলসি এবং চতুর্থ অবস্থানে আরেক দল রয়েছে কাজী বিএইচএস ফুটবল একাডেমি, তাদেরও 10-1 গোলে জয়ের একটি রেকর্ড রয়েছে। নিঃসন্দেহে টুর্নামেন্টে এখন পর্যন্ত ফেভারিট দলগুলো দুর্দান্ত খেলে চলেছে, সেই সাথে উদীয়মান ফুটবলারদের সমন্বয়ে গঠিত অন্যান্য দলগুলো তারাও দুর্দান্ত খেলে চলেছে। এবং ফুটবলে আলটিমেটলি ডিফেন্ডিং অথবা অ্যাটাকিং দুটো ফুটবল হয়ে থাকে এবং এই ডিফেন্ডিং ফুটবলের কথা বলতে গেলে অ্যাডভোকেট আখতারুল ইসলাম মুলাফান্তের কথা বলতে হয়। এখন পর্যন্ত আক্রমণে দলীয় অধিনায়ক দূরপাল্লার শট ইয়ামিন, বাইরে বক্সের বাইরে থেকে আরেকবার মুন্না, কিন্তু না, রাকিব শিশির সাইড লাইনের বাইরে ট্রেন বন্ধু স্পোর্টিং ক্লাবের অনুকূলে। মুন্না ক্রস করবার চেষ্টা, রাকিব ট্রেন করলো বন্ধু স্পোর্টিং ক্লাব। লাম সোহাগ আর একবার লাম আরেফিন শিহাব আক্রমণে বন্ধু স্পোর্টিং ক্লাব রাইটিং দিয়ে সুযোগ ঠিক রয়েছে এখনো, ক্রস করেছে সোহাগ, ছোট করে বাড়াবার চেষ্টা, মিলন দূরপাল্লার শট, রাসেল গোলকিপার রাসেল দারুণভাবে তালুবন্দি করেছে। Dental Health Care, Nirob Enterprise and Tile Service Steel, VVS SS5, Gramin Special Biscuit and Toast, Men's Point, Sonali DC Bank PLC, Laboni Restaurant. এবং 1-0 এগিয়ে গেল বন্ধু স্পোর্টিং ক্লাব। সোহাগ দলীয় অধিনায়ক দারুণভাবে স্পোর্টিং ক্লাব।
চলে গেছে এখন আর খেলা হবো না, শেষ। মাথা নষ্ট হয়ে খেলা।
আর উল্টা পাল্টা খেলবো। এ সাদাত, ওই বন্ধুর র্যাপ,
রাউন্ড অফ 16 এর
বন্ধুর র্যাপ।
পঞ্চম ম্যাচ এটি। অসংখ্য অগণিত দর্শক কিন্তু আজকে মাঠে উপস্থিত হয়েছেন এই ম্যাচটি উপভোগ করবেন বলে। সোহাগ শিহাব ক্রস হয়েছে, মিলন ছিলেন আরেকবার, জয় জয় শিশির জয়, আক্রমণে ডেন্ডাবর লায়ন্স নিয়ন্ত্রণ হারিয়ে সেই সাথে রেফারির বাঁশির মধ্য দিয়ে প্রথমার্ধের পরিসমাপ্তি। প্রথমার্ধ শেষে ফলাফল বন্ধু স্পোর্টিং ক্লাব 1, ডেন্ডাবর লায়ন্স 0। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টুর্নামেন্টের অন্যতম পরিচিত স্পন্সর নিউ জিআর জিমের প্রতিষ্ঠাতা পরিচালক সুজন ভাই। করেছে বন্ধু স্পোর্টিং ক্লাব এবং এই ম্যাচে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন থেকে ঘোষণা করব ম্যাচের একমাত্র অ্যাওয়ার্ড প্লেয়ার অফ the match.
এই যে সাদা সাদা ছোট শার্ট পিচ্ছি, সে মনে হচ্ছে না খুব ভালো, সব থেকে জোড়া
তার পূর্বে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনের অতিথি হিসেবে যারা থাকছেন নিউ জিআর জিমের কর্ণধার সুজন, আসছেন আবিস্টিনের অন্যতম প্রতিষ্ঠাতা পরিচালক মনির হোসেন এবং পরিচালনা পর্ষদের সদস্য শাহাদাত হোসেন।
ছোট ভাই, ছোট ভাই না সব থেকে জোড়া হাতে হলো বাইক না, বাইক না তো মাঠে নাই।
পরিচালনা পর্ষদ থেকে নুর আলমকে আমন্ত্রণ জানাচ্ছি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে। অভিনন্দন জানাচ্ছি বিজয়ী দল বন্ধু স্পোর্টিং ক্লাবকে একটি শ্বাসরুদ্ধকর ম্যাচে জয়ের মধ্য দিয়ে তারা পৌঁছে গিয়েছে আরো এক ধাপ এগিয়ে, অর্থাৎ রাউন্ড অফ 8-এ, এবং সেই সাথে বিদায় নিচ্ছে টুর্নামেন্টের এই আসর থেকে Dendabor Lions. Post match presentation থেকে ঘোষণা করবো প্লেয়ার অফ the match যিনি হয়েছেন, একমাত্র গোল যিনি করেছেন বন্ধু স্পোর্টিং ক্লাবের থেকে সোহাগ, দলীয় অধিনায়ক সোহাগকে আমন্ত্রণ জানাচ্ছি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে প্লেয়ার অফ the ম্যাচের ট্রফিটি গ্রহণ করবার জন্য।
কয় নম্বরে?
অনেক অনেক শুভকামনা বন্ধু স্পোর্টিং ক্লাবের জন্য, তারা নিশ্চিত করতে পেরেছে এই ম্যাচে জয়ের মধ্য দিয়ে তাদের রাউন্ড অফ কোয়ার্টার।
7 নাম্বার
শুভকামনা রইল পরবর্তী ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলে যেন তারা নিশ্চিত করতে পারে তাদের রাউন্ড অফ সেমি। সেই সাথে বিদায় নিচ্ছি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন থেকে, সরাসরি চলে যাচ্ছি পরবর্তী ম্যাচে।
গোল করছে 7 নম্বরে।
ধন্যবাদ সবাইকে।
লাগাই দিয়েছে প্রথম ম্যাচ।